শনিবার থেকে রাজ্য রাজনীতির চর্চায় জড়িয়ে পড়লেন ভারত সেবাশ্রমের সন্ন্যাসী কার্তিক মহারাজ, সৌজন্যে রাজ্যের মুখ্যমন্ত্রী। শনিবার গোঘাটের সভা থেকে তিনি মন্তব্য করেন, ভারত সেবাশ্রমের কার্তিক মহারাজ তৃণমূলের এজেন্টকে নির্বাচনে বসতে দেননি। ভারত সেবাশ্রম দেশ বিরোধী কাজ করছে বলেও মন্তব্য মুখ্যমন্ত্রীর। তারপর থেকেই সমালোচনার ঝড় শুরু নানা মহলে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি বলে সম্বোধন করা প্রধানমন্ত্রীও মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যের পর তাকে বাংলার মুখ্যমন্ত্রী সম্বোধন করে তার মন্তব্যের নিন্দা আচরণ করেন। কিন্তু হাজারো নিন্দার পরেও নিজের বক্তব্যে কোনো পরিবর্তন নেই মুখ্যমন্ত্রীর। উল্টে সোমবার বনগাঁ সভা থেকে মুখ্যমন্ত্রী এ প্রসঙ্গে বলতে গিয়ে কার্তিক মহারাজের নাম জুড়ে দেন দাঙ্গার সঙ্গেও। স্বভাবতই সাধু সন্ন্যাসীদের নিয়ে মুখ্যমন্ত্রীর এমন মন্তব্যে সমালোচনার আগুনে পড়েছিল ঘি। তবে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ক্ষোভ উগরে দেন বিভিন্ন সংগঠনের সাধু সন্ন্যাসীরাও। সাধুমহলে কার্তিক মহারাজ এক পূজ্যপাদ নাম, তিনি সকলের শ্রদ্ধেয় প্রণম্য। আধ্যাত্মিক মার্গে তার কর্মের অবদান সকলের কাছে দৃষ্টান্ত। এছাড়া ভারত সেবাশ্রম সংঘের মতো সমাজসেবী সংগঠন যারা 12 মাস নিয়োজিত দেশ ও দশের সেবায়, তা নিয়ে রাজ্যের প্রশাসনিক প্রধানের এমন মন্তব্যে লজ্জিত সাধু সমাজ। বিশ্ব হিন্দু পরিষদের পূর্ব ক্ষেত্রীয় সম্পাদক অমিয় সরকার বলেন, মুখ্যমন্ত্রীর এই বক্তব্য সংবিধান বিরোধী। স্বামী পরমাত্মানন্দজিও ক্ষোভ প্রকাশ করে বলেন, মুখ্যমন্ত্রীর এমন চিন্তা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে।
যেভাবে উনি নির্বাচনী জনসভায় হিন্দু সন্ন্যাসীদের নামে যেসব অভিযোগ করেছেন এবং মানুষকে উত্তেজিত করেছেন, এটা সংবিধান বিরোধী কাজ। এবং আমাদের আশঙ্কা, পরবর্তীকালে এই সন্ন্যাসীদের উপর যদি কোনো রকম আক্রমণ আসে, যেমন পালাঘরে হয়েছে, পুরুলিয়াতে হয়েছে, বহুদিন আগে আনন্দমার্গীদের হয়েছে, তার জন্য কিন্তু সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন।
যেভাবে তিনি সাধুদের বিরুদ্ধে বিষোদগার করছেন, বিশেষ বিশেষ সংস্থার সাধুদের নাম করে করে যেমনভাবে তিনি প্রচার করছেন, তার বিরুদ্ধাচারণ করছেন, এটা কিন্তু পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে।
মুখ্যমন্ত্রী এখন মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছেন। উনি যা বলেন বলুক, তবে জনগণ ওনার কথা মানছে না। দুঃখ প্রকাশ করে জানান দুর্গাপুরের ভারত সেবাশ্রমের সম্পাদক স্বামী আত্মস্থানন্দজি মহারাজ।
এর জন্য উনি ওনার এখন কি বলবো, গদি হয়তো ইয়া আছে, সেই জন্য তিনি উল্টা পাল্টা যা কিছু তাই বলছেন। বললে তো ওটা সবাই মানুষ, জনগণ তো মেনে নেবে না। ওটা আক্রমণ করে উনি কি করবেন, আমাদের কিছু করতে পারবে না। আমরা জীবনের ভয় নেই তো আমাদের, আমরা ঘর বাড়ি ছেড়ে এসেছি দেশের সেবার জন্য, দেশ কাজ সেবা কাজ করছি আমরা, দেশ সমাজের যাতে উন্নতি হয় বা তাদের পাশে দাঁড়াতে পারি, এরম সব মনোভাব নিয়ে আমরা সংসার ছেড়েছি।
প্রতিবাদে সামিল হবেন বলেও হুঁশিয়ারি দেন সাধুরা। নিগমানন্দ আশ্রমের স্বামী তেজস্বানন্দ সরস্বতী বলেন,
আজকে ভারত সেবাশ্রম সংঘ একটা বড় অবদান, রামকৃষ্ণ মিশন, আজকের ইস্কন, এই যে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো, এই সাধু সমাজের কাছে যে অপমান, এটা আমাদের লজ্জাজনক। যার জন্য আমরা 24শে মে আমরা বাগবাজারে মায়ের ওখান থেকে নিবেদিতা পার্ক থেকে খালি পায়ে আমরা শ্যামবাজার হয়ে আমরা বিবেকানন্দ জন্মভিটা অবধি আমরা পদযাত্রা করব।
সাধু সন্তদের কোনো ভয় নেই, তাদের কিছু চাওয়া পাওয়ারও নেই। সংসার পিছুটান সব মায়া ত্যাগ করেও দেশ দশের সেবায় তারা নিজেদের নিয়োজিত করেছেন। কার্তিক মহারাজ যেখানে সেই সাধু সন্ন্যাসীদের কাছে পূজ্য, তাকে নিয়ে এত বড় অভিযোগ তুলছেন মুখ্যমন্ত্রী। ওয়াকিবহাল মহল মুখ্যমন্ত্রীর দিকে ছুড়ে দিচ্ছে কিছু প্রশ্ন। সেই সব প্রশ্নই প্রতিধ্বনিত হল স্বামী পরমাত্মানন্দজি মহারাজের কথাতেও।
প্রশ্ন, যদি তিনি মনেই করে থাকেন যে প্রদীপ্তানন্দজি কার্তিক মহারাজ দাঙ্গা বাঁধিয়েছেন, তিনি দাঙ্গাবাজ, তিনি দাঙ্গা করান, তাহলে এতদিন তাকে গ্রেপ্তার না করে তিনি ছেড়ে রাখলেন কেন? তার কি কোনো প্রশাসনিক ত্রুটি ছিল, নাকি তিনি অনুকম্পা করেছিলেন, নাকি এর পেছনেও তার কোনো গূঢ় ষড়যন্ত্র কাজ করছে?
Calcutta news.